চলে এসেছি Niramish point, আর এখানে এসে দেখি রানা ভাইয়ের দোকান। তো কেমন আছো?
ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। অনেকদিনই ইচ্ছে ছিল তোমার দোকানে আসার, আমি প্রায় একদিন এসেছিলাম, তখন দোকানটা বন্ধ ছিল।
হ্যাঁ, কিছু প্রবলেমের জন্য বন্ধ ছিল দোকান।
হ্যাঁ, তো এখন আগের থেকে কেমন সেল হচ্ছে তোমার?
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, কি কি আছে আজকে দর্শকদেরকে দেখাও একটু।
আমার কাছে এই যে এটা হচ্ছে গিয়ে আমার সেই বাসন্তী পোলাও স্পেশাল, ঠিক আছে, গোবিন্দভোগ চাল।
আচ্ছা, রাইসটা কি গোবিন্দভোগের?
হ্যাঁ, গোবিন্দভোগ চাল।
আচ্ছা, একদম ঝোড়ো ঝোড়ো কিন্তু রাইসটা।
এই যে
এই রাইসের মধ্যে কি দিয়েছো? এই যে কি?
এগুলো কাজু কিশমিশ আছে, কাজু কিশমিশ আছে এগুলো।
আচ্ছা, আর তার সাথে আর কি কি রাখছো তরকারি?
এই গেল। এটা হচ্ছে গিয়ে আলুর দম আছে,
আচ্ছা,
এটা আলুর দম আছে।
এগুলো কি তুমি রান্না করো?
না, আমি করি বলতে গেলে আমি করি, কোনো সময় বাবা মা করে, ঠিক আছে, মানে বাবা মা আমি, আমরা তিনজনই হচ্ছে গিয়ে, আমরা তিনজন রান্না বান্না নিয়ে থাকি।
হ্যাঁ,
দোকানে একমাত্র একাই আমি দোকানদারি করি, রান্না বান্নাটা তিনজন মিলে ঝুলেই করি।
আচ্ছা,
কোনো সময় দেখা গেল।
আর কি আর কি রাখছো?
আর আমার কাছে এই যে এটা আছে হচ্ছে গিয়ে স্পেশাল পনির আছে, চিলি পনির।
তোমার দোকানে সব তো নিরামিষের।
হ্যাঁ, আমার পুরো নিরামিষ। এই যে চিলি পনির।
চিলি পনির।
হুম,
আচ্ছা, আর
এই গেল। বাবু মিক্স রাইসটা দাও তো, মিক্স রাইসটা এখানে দাও তো। হুম, এটা হচ্ছে গিয়ে, এটা নিউ চালু করেছি একদম মিক্স রাইস।
একদম অনেক ভেজ রয়েছে।
কালকে দিয়ে চানা মশলা চালু হয়ে যাবে একদম। ভেজ আছে, ইঁচড় আছে এর ভিতরে, পনিরের টুকরো আছে, হুম, গাজর আছে, অনেক কিছুই আছে।
বাবা, হ্যাঁ, আচ্ছা
হুম, এই এটা হচ্ছে গিয়ে কালকে দিয়ে আবার নতুন করে চালু হচ্ছে চানা মশলা, ঠিক আছে।
আচ্ছা
ওগুলো আর কম্বোর সাথে আনবো না, এবার দিয়ে যা আসবে আমার কাছে চানা মশলা আসবে, একটা চাটনি আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওগুলো সব প্লেট ওয়াইজ আসবে, মানে কন্টেনার যদি কেউ নিয়ে যেতে চায়, ছোটো ছোটো কন্টেনার করা হবে, ওই কন্টেনার ওয়াইজে আসবে, যে এক একটার এক একটা রেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, আর নর্মাল রাইস আছে আমার কাছে। বাবু এটা ধরো।
আর তোমার দোকানে নাকি কুলপি নাকি স্পেশাল?
একদম কুলফি হচ্ছে কি আমার আছে হচ্ছে কি সরমালাই কুলফি আছে, দশ টাকার দই কুলফি আছে।
একদম একদম। দই কুলপি কি বলছো?
হ্যাঁ, দই কুলফি, হ্যাঁ একদম দই কুলফি আছে দশ টাকার, কুড়ি টাকা সরমালাই কুলফি, তিরিশ টাকার ক্ষীরমালাই কুলফি, আমের কুলফি, আর চল্লিশ টাকার স্পেশাল আমের কুলফি, আর পঞ্চাশ টাকায় হাঁড়ি কুলফি, ওটা আসছে কদিনের ভিতরে, কামিং সুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওপেনিং হচ্ছে
দোকান ওপেনিং হচ্ছে গিয়ে সাড়ে এগারোটার সময়, আর বারোটা দিয়ে খাবার পাওয়া যাচ্ছে, আর বন্ধ হচ্ছে গিয়ে সাড়ে নটা থেকে দশটা।
সাড়ে নটা থেকে দশটা।
দশটা
আচ্ছা, তো মানে প্রতিদিন কি খাবার শেষ হয়ে যাচ্ছে না বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে?
না, এমন কোনো দিন নেই যে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অলরেডি আমার খাবারটা তিনবারে আসে, কোনো সময় দুবারে আসে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে যেরকম এর আগে একটা পোলাও আমার কাটা হয়ে গেছে, ওটা বাবা নিয়ে চলে গেছে, নিয়ে আবার এই হাঁড়িটা তখন দিয়ে গেছে, এই হাঁড়িটা এখন চলছে। দেখাও ভিতর থেকে দেখলে তো বুঝতে পারবে যে এরপরে আবার লাগবে।
একদম একদম ভরাই আছে।
এখন সবে তিনটে সাড়ে তিনটে বাজে, হ্যাঁ ঠিক আছে, এরপরে আবার লাগবে। হুম,
তো এতদিনে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে কিছু?
না ব্যাড কোনো কিছু আসেনি ওরকম কোনো কিছু, কোনো কাস্টমারের কাছ থেকে কোনো কিছু শুনিনি।
কোনো কিছু হয়নি।
হ্যাঁ, এবার তো মানুষের ভালো তো মানুষ চায় না, না এবার টুকটাক প্রবলেম তো হয়ে থাকে, তো ওগুলো না না কারোর উদ্দেশ্যে কোনো কিছু বলেন না।
তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে যারা? আচ্ছা
আমি আমার উদ্দেশ্যে আমি সেরা, আমি সব কিছু সব জায়গায় ঠিকঠাক থাকবো, তাহলেই সব ঠিকঠাক হবে, আমি এটাই জানি।
আচ্ছা, একদম একদম। আর
এইটা হচ্ছে গিয়ে আমার এক লিটারের কন্টেনার আছে, ঠিক আছে?
এক লিটারে কতজন খেতে পারবে এটা?
হ্যাঁ, এই কন্টেনারে কেউ এইটা একজন খেতে পারবে, একজনের একজন মানে আবার কি আছে, সবার খিদে তো এক হয় না, কেউ কেউ আছে খেয়ে নিতে পারবে, কেউ কেউ আছে খেতে পারবে না পুরোটা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি তো হয়। একদম একদম একদম।
এটা এক লিটারের কন্টেনার গেল। এটা হচ্ছে গিয়ে দাম রেখেছি আমি পোলাও নাও, পোলাও বা ফ্রাইড রাইস যাই দিয়েই নেবে না কেন, এটা দাম রেখেছি মাত্র ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা
আলুর দম দিয়ে। আর পনির দিয়ে নিলাম দাম রেখেছি আশি টাকা, ওটা আলুর দমও যাবে পনিরও যাবে, গেল।
আচ্ছা।
আর আরেকটা কন্টেনার হচ্ছে গিয়ে এইটা, এই কন্টেনারটা, হ্যাঁ এটা দেড় লিটারের কন্টেনার, ঠিক আছে?
ও, এটা সব থেকে বড় নাকি? আচ্ছা,
এই কন্টেনারে দুজন একদম মানে পেট ভরে যারা খাবে তারাও দুজন খেতে পারবে আর কি।
একদম একদম।
দুপুরের খাবার খাওয়া যাবে বা রাতের খাবার খাওয়া যাবে পুরো পেট ভরে। এটা হচ্ছে গিয়ে তোমার, এটা হচ্ছে গিয়ে দাম রেখেছি হচ্ছে গিয়ে আলুর দম দিয়ে আশি টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা
মাত্র আশি টাকা আলুর দম দিয়ে এটা, ঠিক আছে?
আচ্ছা
আর হচ্ছে গিয়ে পনির দিয়ে নিলে পনির যাবে, আলুর দমও যাবে, ওটা রেখেছি একশো টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এই হলো গেল।
আজকাল বিয়ে বাড়িতে তো অনুষ্ঠান বাড়িতে অনেকে স্টল দেয়, তাই না?
হুম,
তোমাকে যদি ফোন করা হয় যে হ্যাঁ আমার এখানে আসতে হবে, তো তুমি কি যাবে?
একদম একদম সেই কাজগুলো আমি করছি। আমার পাঁচ তারিখ একটা অর্ডার আছে, এই সামনেই শ্রীনগর গেটে একটা অর্ডার আছে পাঁচ তারিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজ অলরেডি শুরু করে দিয়েছো।
হ্যাঁ, নয় তারিখ আমাদের একটা স্পেশাল ব্লগার দাদার বাড়ি অর্ডার আছে আমার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তার বাড়ি গৃহপ্রবেশে অর্ডার আছে, গেল। এগারো তারিখে বারাসাত ডাকবাংলো মোড়ে অর্ডার আছে। এরকম টুকটাক অর্ডার আমার টুকটাক থাকছে, ঠিক আছে?
তো তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আমার নাম্বারটা হচ্ছে কি eight six two zero nine four zero seven six four, ঠিক আছে?
আর দোকানে কিভাবে আসতে হবে দর্শকদের?
আর দোকানে আসতে হবে হচ্ছে গিয়ে হাবড়া স্টেশনে আসতে হবে প্রথমত, যারা শিয়ালদার দিক থেকে আসছে হাবড়া স্টেশনে আসতে হবে।
একদম একদম একদম।
হাবড়ায় নেমে বনগাঁর দিকে হেঁটে চলে আসতে হবে, যেখানেই নামুক না কেন বনগাঁর দিকে হেঁটে চলে আসলে। আর এখন আমার দোকানে সেরকম এমবিএস করে দিয়েছি আমি, যেন মানুষ দূর থেকে বুঝতে পারে। আমার পোস্টার ফোস্টার আগে ছিল না বলে মানুষ বুঝতে পারতো না।
দোকানের নাম কি দিয়েছো?
দোকানের নাম আছে নিরামিষ পয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা।
আর তারপরে দেখলে বুঝতে পারবে দূর থেকেই আর কি। দোকানটা একদম শেষ মাথায়, বনগাঁর দিকে যে আসবে হেঁটে একদম শেষ মাথায় আমার দোকানটা। হলো বিষয়।
আর পরবর্তীকালে
দাদা কুলপি হয়ে গেছিল
পরবর্তীকালে আমিষের কিছু অ্যাড করবে?
না, এখানে কোনো কিছু অ্যাড হবে না, এটা নিরামিষ একদম পুরোপুরি।
এটা নিরামিষ, মানে পরবর্তীকালে অন্য স্টলে।
হ্যাঁ, এটা নিরামিষ। অন্য স্টলে ওরকম কোনো ভাবনা চিন্তা করিনি।
আচ্ছা।
আমার বাবা বলছিল এটা যে মানে বাবা বাবার মতো যেহেতু একটা আলাদা পার্টে থাকে পুরো একদম, বাবা শুধু আমার রান্না বান্নায় আমাকে হেল্প করে।
হুম
তো বাবা বলতে চাচ্ছিল যে বাবু তুমি যদি তোমারটা দেখে নাও তা আমি আমিষটা চালু করবো।
হুম।
তো এখনো সেরকম আলোচনা কিছু হয়নি, যদি সেরকম আলোচনা হয় জানানো তো হবে সবাইকে একদম।
হ্যাঁ, একদম একদম
কারণ হচ্ছে গিয়ে কিছু মানুষ আছে যারা একদমই মানে কেউ তো কেউ কেউ না কেউ তো আছে যারা নিরামিষ হলেও খেয়ে দেখছে, তারপরে ভালো লেগে যাচ্ছে বলে বারবার আসছে, না না ঠিক আছে নিরামিষ হলেও ভালো, ঠিক আছে চলো চলছে।
একদম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কিছু কিছু লোক আছে যারা চিকেন মাটন ছাড়া খাবেই না, খাবেই না একদম, মানে খাবোই না আমি চিকেন মাটন না হলে আমি খাবোই না, ঠিক আছে? তো তাদের জন্যই হচ্ছে গিয়ে ওরকম ভাবনা চিন্তা করবো, কিন্তু একটু লেট হবে, একটু সময় লাগবে।
তো পোলাওতে কোনো কালার ইউজ করছো?
না, আমার কোনো কালার ইউজ না, হলুদ, একদম ঘরোয়া হলুদ ইউজ হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, একদম ঘরোয়া। আচ্ছা,
সানরাইজের হলুদ ইউজ করি অল টাইম, ঠিক আছে? ওই দিয়ে চলছে।
তো মা বাবা কি বলছে? আগে তুমি সাইকেল নিয়ে দুয়ারে দুয়ারে বাসন্তী পোলাও বিক্রি করতে, আজকে তুমি একটা জায়গায় নিজস্ব একটা দোকান, তাই না? তো কেমন কি ফিল আসছে, মানে বাড়িতে কি বলছে?
বাড়িতে কি বলবে, বাড়ির লোকের জন্যই তো এটা সম্ভব।
আর তোমার কি মনে হচ্ছে, নিজের কি মনে হচ্ছে কাজটা করে, মানে কেমন মনে হচ্ছে?
কেমন বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে সেরকম সেরকম একটা জায়গায় তো এখনো গিয়ে পারিনি, বা সেরকম জায়গায় হ্যাঁ যেইটুখানি এসেছি সেইটুখানি সত্যিই খুবই ভালো লাগছে।
মানে মানে যতটুকুনি এসেছো আরই।
আর সব থেকে এটা বেশি ভালো লাগছে যে অনেক দোকান আছে, অনেক জায়গা আছে, যেই জায়গার মানুষ খাচ্ছে, দুদিন খাচ্ছে, তিন দিন খাচ্ছে, পরে আর যাচ্ছে না বা কিছু সেরকম। আমার সেরকম কোনো বিষয় না, আমার এক একটা কাস্টমার, এমনকি কেউ কেউ অনেক কাস্টমার, মানে নাই করে ধরা কুড়ি তিরিশটা কাস্টমার আছে যারা ডেলি এখানে বসে খাচ্ছে, ডেলি খাচ্ছে। তারা হাবড়ায় কাজ করে, তাদের বাড়ি দূরে দূরে, তারা ডেলি খাচ্ছে।
আচ্ছা,
তো এইসব জিনিসগুলো একদম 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 সেটা তো যারা খাচ্ছে তারাই জানে একমাত্র, আমি নিজেও জানি না কি আছে যে তারা বারবার আসছে, ঠিক আছে?
কিছু না কিছু তো আছে যার কারণে বারবার রিটার্ন আসছে, তাই না? একদম।
বাট এইটুখানি বলতে পারি, আমি অল টাইম চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করার, কোয়ান্টিটি মেনটেন করার, আর সব থেকে বড় কথা যেটা হাইজিন মেনটেন করা।
হাইজিন মেনটেন,
এখন মানে হ্যাঁ এখন এখন হ্যাঁ একদম ওইটা সব থেকে বড় কথা, ওইটা মেনটেন করা।
বেশিরভাগ দোকান হাইজিন নেই।
আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে ব্যবহারটা, ঠিক আছে?
একদম।
মানুষ এখন ব্যবহারে চেনে সবাইকেই, ঠিক আছে?
হ্যাঁ,
তো আশা করি এইটুখানি বলতে পারি, কেউ কোনোদিন বলতে পারবে না যে রানা ভাইয়ের ব্যবহার খারাপ লেগেছে তাই ওখান দিয়ে চলে এসেছি। এবার খোঁচানোর লোক তো এক দুটো থাকে সেটাই।
ট্রেন যাচ্ছে, ট্রেন, ট্রেনের মাঝে মাঝে সাউন্ড আসছে।
হুম।
যাই হোক, এইভাবে এগিয়ে যাও।